নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মামনি আজ আমাদের সকলের জন্য ডোসা বানাচ্ছে।
এখানে মুসুর ডালের সাথে দু চামচ অড়হর ডাল।
অড়হর ডাল
আচ্ছা।
এইবার ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো। একসাথে ডাল আর গাজর সেদ্ধ করে নেবো।
হুম। আচ্ছা।
এগুলো গাজর আর জিরি জিরি কাটতে হবে না, একটু মোটা মোটা করে কাটলেই হবে।
হুম।
টমেটো দিয়ে ডালটা সেদ্ধ হয়ে গেলে কষাবো।
আচ্ছা, আর এটাতে কাঁচা লঙ্কা পড়ে না, না?
কাঁচা লঙ্কা তুমি দিতেই পারো, যেমন যে ঝাল খায় আর কি।
আচ্ছা।
আমাদের তো ঝালটা একটু কম খাওয়া হয়।
হুম হুম হুম।
টমেটো একটু দেবো, রংটা হবে আর একটু টকটকও হবে।
হুম। ওটা একটু টকটকও হবে। হুম।
অনেক সময় তেঁতুলও দিই, সবসময় টমেটো দিই যে তাও না।
হ্যাঁ
ডালটা সেদ্ধ করতে দিয়ে দিই।
হ্যাঁ, সব সবজিগুলোর সাথে ডালটাও সেদ্ধ হয়ে যাবে।
এবার সবজিগুলো ওর সাথে হ্যাঁ দিয়ে দেবো।
হুম। পেঁয়াজ আর টমেটোটা কি পরে?
ডাল একটু নুন দিই, পেঁয়াজ টমেটোটা ডাল সেদ্ধ হয়ে গেলে ফোড়ন দিয়ে মানে কষিয়ে মশলাটা তারপর ঢেলে দেবো।
আচ্ছা। আচ্ছা।
নুন দিয়ে সেদ্ধ করবো।
হুম।
খুব ছোট চামচে দু তিন চামচ দিলাম, মানে চার চামচের এক চামচ হবে।
তিন চামচ। হুম।
ব্যাস, একটু নুন,
হুম।
দু কাপ চাল, এক কাপ বিউলির ডাল,
আচ্ছা।
ওইটা দিয়ে ভিজানো ছিল, ভিজিয়ে রেখেছিলাম, কালকে রাত্রে বেটে রেখেছি, দিয়ে আজকে করে নেবো আর কি।
হুম।
সেদ্ধ চাল নিয়েছি, আতপ চাল নয়।
আচ্ছা।
ধোসাটা তাড়াতাড়ি হবে, আজকে ধোসা খা, পরের দিন তোদের ইডলি করে খাওয়াবো।
হুম। হুম। কি এটা কি সাদা তেল?
হ্যাঁ, সাদা
আচ্ছা।
সাদা তিলেই করি।
হুম। ধোসার মধ্যে আদা বাটা দিলে।
আদা বাটা দিলাম আর কাঁচা লঙ্কা ওর সাথেই একটা বেটেছিলাম, ওই জন্য আর লাগবে না।
আচ্ছা। হ্যাঁ, তাহলে ঝালটা ওখানেই হয়ে গেছে।
হুম হুম। বাড়িতে আমরা ওই সরু চুগলি করতাম আদা মৌরি বাটা দিয়ে, সেটা আরও বেশি স্বাদ হয়। কর দেখি তুই একটা কর।
আচ্ছা। হুম।
করে দেখি আমি আবার তুলতে পারি নাকি।
হ্যাঁ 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 পারবি। আমি ভালো পারি কাঁঠাল পাতা দিয়ে, আমার শ্বশুর বাড়িতে আমি ওটাই শিখেছি।
হ্যাঁ, ওইটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তো। হ্যাঁ
তো ঠাকুমা কাঁঠাল পাতা দিয়ে করতো।
হ্যাঁ হ্যাঁ, তারপর তেজপাতা কাঁঠাল পাতা ওগুলো।
হ্যাঁ, আমি এই হাতা দিয়ে ঘোরানোটা আমার একটু অসুবিধা হয়।
হ্যাঁ, মাও তাই, এই হাতা দিয়ে পারে না, তেজপাতা কাঁঠাল পাতা দিয়ে করে ফেলবে।
বাহ, আমার থেকেও তুই অনেক ভালো পারলি।
হ্যাঁ।
প্রথম তোলার সময়তেই একটু অসুবিধা হয়, আবার যখন এই তাওয়াটা সেট হয়ে যায় সাইড থেকে দেখবি নিজেই উঠে যাচ্ছে, যখন হয়ে যাবে নিজেই সাইডগুলো ছেড়ে দেবে।
হুম।
এখানে ততক্ষণ একটু চাটনিটা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি বাদাম, একটু নারকোল কোড়া, ধনে পাতা কুচি, আর নিয়েছি লঙ্কা, একটাই দেবো, বেশি ঝাল হতে দেবো না, আর লেবুর রস, ছোলার ছাতু আর দু কোয়া রসুন দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। চাটনিটাতে একটু তড়কা দেওয়ার জন্য এখানে কড়াতে একটু অল্প করে তেল নিয়ে নিয়েছি।
সর্ষে, শুকনো লঙ্কা,
আচ্ছা,
এটা ফুটে গেলে দেবো কারি পাতা।
এই চাটনিটার মধ্যে ওই যে ফোড়নটা তৈরি করলে ওটা দিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর রসুনের গন্ধ ছাড়ছে।
এবার ডালটা সম্বর দিয়ে দিই, হয়ে যাবে।
হুম। তেল।
ছোটো চামচে হাফ চামচ সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা, কারি পাতাতে মূল উপকরণ, একটু রসুন,
হুম হুম হুম। আমি নাড়তে থাকি নাকি?
পেঁয়াজ।
পেঁয়াজগুলো মনে হচ্ছে ভাজা হয়ে এসেছে প্রায়।
হুম হুম, আর একটু হোক।
আচ্ছা।
টমেটোগুলো ওর সাথে দিয়ে দে কষা, আর
হুম।
অল্প একটু তেঁতুল দিয়ে দেবো পরে
আচ্ছা, টকটার জন্য।
টকটার জন্য। এক চামচ আদা বাটা,
আচ্ছা।
এবার একটু হলুদ গুঁড়ো
হুম
হাফ চামচ।
হুম। ডালে তো নুন দিয়ে সেদ্ধ করেইছিলাম, আর কি নুন দিতে হবে?
ডালে নুন অল্প একটু, পেঁয়াজের জন্য অল্প একটু নুন দেবো, আর একটু Sambar masal দেবো, এই দু চামচ মতো।
আচ্ছা
এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো নয়, সাম্বার মশলাতেই হয়ে যাবে।
আচ্ছা, এর মধ্যেই সব দেওয়া আছে।
ব্যাস, সব সব দেওয়া আছে। এটা আমি এভারেস্টের Sambar masal কিনে রেখেছি।
আচ্ছা,
জল দিয়ে দে ভাজার সময়,
হুম
মশলাটা ভালো মিশবে ওর সঙ্গে।
হুম, কষাটাও হয়ে যাবে ভালো।
আর একটু নুন।
ভালো গন্ধ বেরিয়েছে।
ভালো গন্ধ বেরিয়েছে, হ্যাঁ খেতেও ভালোই হবে।
হ্যাঁ।
একটু লঙ্কা গুঁড়ো,
হুম, ঝালের জন্য।
হুম, মশলা তেল ছেড়েই দিয়েছে, মোটামুটি হয়ে গেছে কষানো।
হুম। হ্যাঁ।
একটু তেঁতুলের পাল্প দিলাম অল্প,
আচ্ছা।
টক টক ভাবটা এসে যাবে।
হুম।
একটু চিনি দিয়ে দে এক চামচ, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে।
চিনি দিয়ে দেবো? হুম, কতটা দিই?
দে এক চামচ দে। হুম ঠিক আছে,
হুম।
চলো আমার ডাল রেডি।
হ্যাঁ।
এই যে আমাদের আজকের ব্রেকফাস্ট তৈরি, মামনির Special sambar ডাল আর তার সাথে ডোসা।
কেমন হয়েছে খেয়ে বলো?
দেখে তো ভালোই মনে হচ্ছে, খেতেও ভালো হবে আমি জানি।
দেখো সাম্বারটা কত গাঢ় হয়েছে দেখো।
হুম, বাহ,
দোকানের থেকে ভালো?
দারুণ। কত কিছু সবজি দিয়ে আছে, খুব হেলদি।
হুম,
ভালো হয়েছে, দারুণ খেতে হয়েছে।
মামনি বানিয়েছে।
চাটনিটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওটা ধনেপাতা বাদাম দেওয়া চাটনি।
আচ্ছা, মামনি এটা স্পেশাল, আমার খুব ভালো লাগে এটা।
হ্যাঁ, আর রসুনেরও গন্ধ পাবে, দেখো কি সুন্দর।
হুম।
আমি বানানোর সময় একটু খেয়ে নিয়েছি চাটনিটা। নাও খেয়ে নাও, খেয়ে নাও।
এখন সকাল সাড়ে এগারোটা মতন বাজে। দাঁড়ান, একটা ঘটনা ঘটেছে, মামনিকে একটু বলে আসি।
মামনি কি করছো?
এই যে রান্না হয়ে গেছে, এখন বসে বসে একটু দিকে ভিডিও দেখছি।
আচ্ছা শোনো না, সানিদা ফোন করেছিল রাজাকে, ফোন করে বলছে যে ওরা Santiniketan যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এবার রাজা আমাকে তোমাকে বলতে পাঠালো যে Santiniketan যাবে, অনেকদিন তো কোথাও ঘোরা হয়নি।
হ্যাঁ, তো তোরা তো হয়নি, কিন্তু আমি তো ঘুরে এসেছি কদিন আগে।
হুম, আমরাও পুরী ঘুরে এলাম, কিন্তু তোমাদের সাথে একসাথে যাওয়া হচ্ছে না তো কোথাও। চলো ঘুরে আসি।
গেলে তো মাসিকে তাহলে ফোন করি, কালকে যাবি তো নাকি কি বলে, মাসিরা থাকবে কি কোথাও যাবে টাবে একটু জিজ্ঞেস করি।
না, হ্যাঁ হ্যাঁ, এবার রাজা বলছে গেলে আজকেই বেরিয়ে পড়বে।
নে বাবা, এক্ষুনি বেরোবো বললে হয় নাকি, গোছাগাছি আছে, প্যাকিং করতে হবে, তো বাবাকে একটু জিজ্ঞেস করি সে কি বলে।
হ্যাঁ, প্যাকিং ফ্যাকিং তো আছে। হ্যাঁ, এবার ও বলছে কি যে আজকে বেরোলে দুপুরবেলা তাহলে পৌঁছতে পৌঁছতে সন্ধে হবে, কালকের দিনটা রেস্ট করে পরশু দিনকে ওরা সবাই Santiniketan যাবে, তাহলে একসাথে Santiniketan টা যাওয়া হবে।
হ্যাঁ
অনেকটা রাস্তা গাড়ি চালানো তো, ওই জন্যেই।
আচ্ছা, আমি তাহলে তো বাবাকে আগে জিজ্ঞেস করি, তারপর বলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি একবার তাহলে বাবাকে জিজ্ঞাসা করো, যদি বাবা রাজি হয় তাহলে সঙ্গে সঙ্গে ব্যাগটা গুছিয়ে ফেলবো, বেরিয়ে পড়বো।
দেখি তাহলে, চল নিচে যাই,
হ্যাঁ হ্যাঁ, এরকম ঝটিকা সফরেই যদি যাওয়া হয়। চলো দেখি।
চল নিচে যাই, দেখি কি বলে।
হ্যাঁ চলো। তো আজকে এখন বাজছে এই পৌনে তিনটে। আমাদের খাওয়া দাওয়ার পর আমরা সকলে মিলে রেডি হয়ে গিয়েছি। এই যে এখানে মামনিও ব্যাগ নিয়ে রেডি। এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়বো। ও গাড়ি নিয়ে চলে এসেছে, তো চলুন যাওয়া যাক। অনেকগুলো ব্যাগ হয়ে গেছে নাকি?
না না, বেশি না, জায়গা আছে।
হঠাৎ ট্রিপটা ভালোই হচ্ছে তাহলে বলো। যাক ভালো, শান্তিনিকেতন কখনো যাওয়া হয়নি, হঠাৎ করেই যাই।
হ্যাঁ
ওই যে ওখানে বাবা আর মামনি চাবি দিচ্ছে। চলো
হ্যাঁ চলো ঘুরে আসি
ঝটিকা সফর তাহলে।
দুদিনের জন্য মাসির বাড়ি।
হ্যাঁ, এই ব্যাগগুলো দাও, পিছনের দিকে রাখি।
খোল ডিকিটা খোল শোনা, দেখিস বাচ্চাগুলো আছে। ও বাবা, এই তো ভরে ফেলেছিস।
হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি আমি নি।
এটা কি আছে?
হুম,
এইটা বরঞ্চ তলায় ফাঁকা।
চলো উঠে পড়ো।
বাবা একটু পরে ওঠো তো, একটু
হ্যাঁ দেখো,
বাবা সামনে চাপবেন নাকি আমি সামনে চেপে যাবো?
তুই সামনে বস না, এই ব্যাগটা ওইদিকে নামিয়ে।
আচ্ছা সরিয়ে দেবো। শাড়িটা বেরিয়েছে, শাড়িটা তুলে নাও। হ্যাঁ,
আমরা এখন বাঁকুড়ার একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, একটু পেট্রোলও ভরে নেবো আর সাথে একটু চা আর কিছু স্ন্যাক্সও খেয়ে নেবো।
বাবাকে জিজ্ঞেস কর বেগুনি খাবে কিনা।
এটা চাচ্ছে বেগুনিতে গরম, বেগুনি গরম।
এই যে পঁচিশ টাকা। হ্যাঁ মাত্রই নামানো।
আচ্ছা বেগুনি খাবেন?
বেগুন খাবে?
পকোড়াগুলো, ওগুলো কি পকোড়া?
আসলে আজকেই গাড়িটা ঠিক হয়ে এসেছে সকালবেলা। গাড়িটার ব্যাটারির একটু সমস্যা ছিল, সেই জন্যেই স্টার্ট হচ্ছিল না। তো ওনারা বললেন যে যেহেতু দু বছর হয়ে গিয়েছে তাই ব্যাটারিটা চেঞ্জ করে নেওয়াই ভালো হবে। তাই নতুন ব্যাটারি লাগিয়ে আজ আমরা গাড়ি নিয়ে পাড়ি দিচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে।
মুচিপাড়া এখান থেকে আর পাঁচ কিলোমিটার। এখন আমরা দুর্গাপুরের মধ্যে আছি। চার বছর আমি এখানে কলেজে পড়াশোনা করেছি, সেই সূত্রে এই শহরটা আমার খুবই চেনা। এখান থেকে বর্ধমান আর চৌষট্টি কিলোমিটার। আমরা হাই রোডে উঠে পড়েছি।
কিন্তু আমরা যাবো বুদবুদ, যেটা তেইশ কিলোমিটার।
হ্যাঁ আচ্ছা, টোলে ভালোই ভিড় আছে। আমরা এখন পানাগড়ের টোলে চলে এসেছি, আর ঘড়িতে এখন ছটা আটান্ন বাজছে। উপরে কি মাসি?
এখন ভিতরে পর্যন্ত
হুম, না উপরে অঙ্কিতা, নিচে তো মাসি। চলো পৌঁছে গেলাম মাসির বাড়ি, নেমে পড়া যাক।
আরে বাবারি।
হ্যাঁ।
যাওয়ার সাথে সাথেই মেশো গরম গরম পকোড়া ভেজে দিয়েছে। চলুন আমরা খেয়ে নিই। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।